নাহিদ রানাকে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটার একই বললেন, ভাই তুই আস্তে বল কর, তোর বল চোখেই দেখতে পারি না। তোর এক একটি বাউন্সার যেন আগুনের গোলার মতো আসে, যদি একটা শরীরে লাগে তাহলে আমি মরেই যাব। এই টাইগার পেসার নাহিদ রানা চলতি বছরের সর্বোচ্চ গতির গড়ে দ্বিতীয় নাম্বারে উঠে এসেছে। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে প্রথম থেকেই ব্যাটসম্যানদের বুকে কাঁপন ধরিয়ে আসছিল এই গতির দানব বোলার। নাহিদের মুখে নাজুক হাসি যেন অগ্নিমূর্তি রূপে ধরা দেয় বাইশ গজের cricket এ। তার এই গতির ঝড়ে নাস্তানাবুদ হয় ব্যাটাররা। কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে প্রথম ওয়ানডেতে নাহিদ রানা তার নামের সুবিচার করতে পারে নাই। আট দশমিক চার ওভার বল করে পঞ্চাশ রান খরচ করে মাত্র একটি উইকেট লাভ করতে পেরেছে সে। কিন্তু নাহিদ রানা জানে কিভাবে ঘুরে দাঁড়াতে হয়, ব্যাটসম্যানকে কিভাবে ঘায়েল করতে হয়। দ্বিতীয় ওয়ানডেতে নাহিদ তার চিরচেনা রূপে ফিরে আসবে বলে আশা করছে তার ভক্ত সমর্থকেরা। খেলার সকল নিউজ সবার আগে পেতে RR Sports Official চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ।